কাবিন দিতে হবে দশ লাখ, পারবে কি হিরো আলম? জানা গেছে আজ থেকে সম্পূর্ণভাবে সংসার ভাঙচুর করলেন হিরো আলম রিয়ামনির সঙ্গে। তবে কিন্তু অন্যদিকে একের পর এক হুমকির বার্তা পাঠিয়েছেন রিয়ামনি। যতক্ষণ অবধি হিরো আলম দশ লাখ টাকা না দিতে পারবেন ততক্ষণ অবধি হিরো আলমের বউ হয়ে থাকতে চান এই কণ্ঠধারী রিয়ামনি। তিনি হুমকিতে বলেছেন যে যতক্ষণ না অবধি হিরো আলম দশ লাখ টাকা দিতে পারে ততক্ষণ অবধি তিনি হিরো আলমের বউ বউই থাকবেন, কেননা হিরো আলম চাইলেও কখনো তাকে ছাড়তে পারবেন না। যতক্ষণ অবধি দশ লাখ টাকা দিচ্ছেন ততক্ষণ অবধি তিনিই রবেন হিরো আলমের বউ হিসেবে। তবে কিন্তু অপরপক্ষে হিরো আলমের মন্তব্য এটাই যে কখনোই মেনে নেবেন না এই কণ্ঠধারী রিয়ামণিকে। হিরো আলম এক পর্যায়ে এরকমটাই মন্তব্য করেন যে ছলনা করেছে রিয়ামণি তা ভোলার নয়, কখনোই ভুলবেন না হিরো আলম। রিয়ামণি চাইলেও কখনোই ফিরতে পারবেন না হিরো আলমের দ্বিতীয় জীবনসঙ্গী হিসেবে। যদিও বা এখন অবধি রয়েছেন হিরো আলমের প্রথম জীবনসঙ্গী হিসেবে, তবু কিন্তু কখনো চাইলেও ফিরতে পারবেন না রিয়ামণি। রিয়ামণি একের পর এক ছলনার শিকার করেছিলেন হিরো আলমকে, একের পর এক দুর্নাম দিয়েছেন হিরো আলমের নামে, একের পর এক হিরো আলমকে করেছেন ছোট। হিরো আলমকে এভাবে দুর্নাম দিয়েছেন যে হিরো আলম অন্য মেয়ের সঙ্গে পরকীয়া করতো। তবে হিরো আলম সকলকে নিশ্চিতভাবে বুঝিয়েছেন যে হিরো আলম কখনোই অন্য মেয়ের সঙ্গে পরকীয়া করতো না। একের পর এক হিরো আলমের নামে ছড়ানো হচ্ছে গুজব। তবে এই গুজব বেশি দিন থাকবে না বলে আশা করেন হিরো আলম। তবে হিরো আলমের যা ক্ষতি করেছেন তা কিন্তু মোটেও ভোলার নয় বলে মন্তব্য করেছেন হিরো আলমের কিছু অডিয়েন্স। তবে কিন্তু হিরো আলমের কিছু অডিয়েন্স এরকমটাই মন্তব্য করেছেন যে হিরো আলম কিন্তু নিশ্চিন্তে ভালোবাসতেন এই রিয়ামণিকে, রিয়ামণিকে ছাড়া কাউকে বুঝতেন না, কাউকে খুঁজতেনও না নিজের চতুর্থ জীবনসঙ্গী বানানোর জন্য। তবে কিন্তু হিরো আলম বুঝতে পারেনি যে রিয়ামণি তার সঙ্গে ছলনা করবে। কেনই বা ছলনা করলেন রিয়ামণি, এটি নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন কিন্তু হিরো আলম। তবে কিন্তু হিরো আলম দুশ্চিন্তায় থাকলেও একের পর এক হুমকির বার্তা পাঠিয়েছেন রিয়ামণি। বর্তমান সময়ে চলছিল গুঞ্জন তালাক দিবেন বলে রিয়ামণিকে। তবে রিয়ামণি মন্তব্য করেছেন রিয়ামণির কাবিন নামা দশ লাখ টাকা না পাওয়া পর্যন্ত কখনোই ছাড়বেন না হিরো আলমকে। তাই তো হিরো আলম বিপদে রয়েছে। একের পর এক তিনি বলেছেন যতই টাকা লাগুক পয়সা লাগুক তিনি রিয়ামণিকে বয়কট করে ছাড়বেন, ওরফে বলতে গেলে রিয়ামণিকে তিনি তালাক দিবেন, রিয়ামণিকে রাখবেন না তার জীবন সঙ্গী হিসেবে, জীবন সঙ্গীর খাতায় কখনোই নাম লেখাতে দেবেন না রিয়ামণিকে। তবে কিন্তু অনেক অডিয়েন্সের মন্তব্য এটাই যে দশ লাখ কাবিন নামা কি দিতে পারবেন হিরো আলম? অনেকেই এরকমটাই মন্তব্য করে করেছেন যে হিরো আলমের পক্ষে কখনোই দশ লাখ কাবিন নামা দেওয়া মোটেও সম্ভব নয়। হিরো আলম যে পরিস্থিতিতে রয়েছেন তা কিন্তু মোটেও সম্ভবপর নয় বলে মনে করেন হিরো আলমের কিছু অডিয়েন্স। কিন্তু না দিয়ে উপায় নেই বলে মনে করেন হিরো আলমের কিছু অন্ধভক্ত। কেননা তারা মনে করেন রিয়ামণি হুমকি তৃণমূল থেকে কখনোই বাঁচতে পারবেন না এই হিরো আলম, কখনোই হাল ছাড়ার পাত্র নন রিয়ামণি। যতক্ষণ অবধি দশ লাখ কাবিননামা দিচ্ছেন ততক্ষণ অবধি রিয়ামণি একের পর এক হুমকির বার্তা পাঠাবেন হিরো আলমকে। তাই তো হিরো আলম যেন দুশ্চিন্তায় রয়েছেন, হিরো আলম ভেবেই পাচ্ছেন না যে তিনি কি করবেন। তবে কিন্তু হাল ছাড়ার পাত্র নন রিয়ামণি। একের পর এক যা হুমকি দিয়েছেন এই হুমকি কখনোই সহ্য করতে পারবেন না হিরো আলম। কেননা রিয়ামণি একের পর এক যা ছলনা করেছে তা ভোলার নয় হিরো আলমের পক্ষে। তবে কিন্তু কিছু অডিয়েন্সের মন্তব্য এটাই যে যারা ছলনা করে প্রতিদিন তাদের পেছন দিয়ে দেওয়া উচিত গরম গরম ডিম।